নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিল কারীম, আম্মা বা'দ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক। সাদাকাল্লাহুল আযীম। আমি সর্বপ্রথম আজকে এই যে একটা সাংবাদিক সম্মেলন হচ্ছে বৈষম্যবিহীন নীতিমালা প্রকাশ বিষয়ক, তো এই সাংবাদিক সম্মেলনে উপস্থিত প্রিয় সাংবাদিক সাংবাদিক বন্ধুগণ, আপনাদেরকে আন্তরিক মোবারকবাদ, ধন্যবাদ।
হ্যালো হ্যালো, আমি একটু সাংবাদিক সম্মেলনে, তাহলে পরে তোর কথা কই।
এবং যারা আয়োজন করেছেন তাদেরকে আন্তরিক ধন্যবাদ জ্ঞাপন করছি। আসলে শিক্ষার মূল ভিত্তি হলো প্রাথমিক স্তর। তো প্রাথমিক স্তর এটাকে যদি অবহেলা করা হয় তাহলে উন্নত শিক্ষা এবং সুশিক্ষা এবং শিক্ষার প্রসার প্রচার এটাকে আশা করা যায় না। এই জন্য প্রাথমিক শিক্ষা শিক্ষার মূল ভিত্তি, এই ভিত্তি মজবুত হতে হবে। এই ভিত্তিটাকে মজবুত করার জন্যে অবশ্যই বৈষম্যবিহীন শিক্ষানীতি চালু থাকতে হবে। প্রিয় সাংবাদিক বন্ধুগণ, আপনারা জানেন যে আমাদের দেশে দুই ধারায় শিক্ষা ব্যবস্থা চলছে, মাদ্রাসা শিক্ষা ব্যবস্থা এবং স্কুল শিক্ষা ব্যবস্থা। স্কুল শিক্ষা ব্যবস্থায় আমরা জানি প্রথম শ্রেণী থেকে পঞ্চম শ্রেণী পর্যন্ত, এমনকি প্রাক প্রাথমিকও চালু আছে। আমাদের এই মাদ্রাসার শিক্ষায় দেখা গেল যে প্রাথমিক যে স্তর, এই স্তরটাকে দীর্ঘদিন যাবৎ অবহেলিত হয়ে পড়ে আছে। যেমন এখানে যে শিক্ষকরা আছে প্রাথমিক স্তরে বা ইবতেদায়ী, মাদ্রাসা হলো ইবতেদায়ী আর স্কুল বিভাগ হইল মাধ্যমিক হইল প্রাইমারি বা প্রাথমিক। আমাদের মাদ্রাসার প্রাথমিক হলো ইবতেদায়ী। তো ইবতেদায়ী যদি এটাকে শক্তিশালী না করা হয়, এই মূল ভিত্তিকে যদি মজবুত না করা হয়, তাহলে উপরে দাখিল, আলিম, ফাজিল, কামিল ছাত্র পাওয়া যাবে কোথা থেকে? কোথা থেকে শিক্ষার্থী আসবে? এই জন্য এই ইবতেদায়ী ভিত্তিটাকে মজবুত করার জন্য আমি সরকারের সুদৃষ্টি কামনা করছি। এখানে যারা পাঠদান করবেন, শিক্ষকতা করবেন, আপনারাও অবগত আছেন যে গ্রেড বিষয় যে বিষয়টা আছে, স্কুলের শিক্ষকদের, প্রাইমারি স্কুলের শিক্ষকদের যে গ্রেড, তার চেয়ে নিচে আমাদের মাধ্যম মানে কি বলে ইবতেদায়ী শিক্ষকদের। তো এই গ্রেডটা যে একই স্তর, ওইটাও প্রাথমিক, ওইটাও প্রাথমিক, এটার নাম ইবতেদায়ী, ওইটার নাম হইল প্রাথমিক, জাস্ট একই রকম, একই ইয়ে।
এইখানে একই সিলেবাস, এখানে দুই রকম এই বৈষম্য কেন? এটা তো স্বাভাবিক, যাদের সেন্স আছে, যাদের স্বাভাবিক একটা নলেজ আছে, তারাও তো চিন্তা করলে এটা বুঝতে পারে যে এটা হতে পারে না। এই জন্য আমি আজকের এই সম্মেলন থেকে আমি জানাতে চাই, সরকারের প্রতি আমার উদাত্ত আহ্বান থাকবে যেন ওই বৈষম্য দূরীভূত করে ঠিক প্রাথমিক স্তরে শিক্ষকরা যেভাবে তাদের যেই কোড বা বেতন স্কেল, ওইভাবে যেন স্কেলে এই ইবতেদায়ী শিক্ষকদেরকে আনা হয় সারা বাংলাদেশের। সেই সাথে মাধ্যমিক বা স্কুলের মতো আমাদের যে মাধ্যমিক স্তর আছে একদম ষষ্ঠ থেকে দশম শ্রেণী পর্যন্ত, ওইখানেও যেন যে, যে গ্রেড, এই গ্রেড যেন সমঝোতা আনা হয় এবং কোনো বৈষম্য যেন থাকে স্কুলের সাথে মাদ্রাসার জন্য কোনো বৈষম্য না থাকে, তাদের যে গ্রেড প্রাপ্য সেই অনুযায়ী যেন দেওয়া হয়। এবং এই প্রাথমিক স্তরের আপনারা দেখেন যে প্রাইমারি স্কুলে বৃত্তি দেওয়া হচ্ছে, বিনামূল্যে বই মাদ্রাসায় দিচ্ছে, কিন্তু বৃত্তিটা প্রাইমারিতে দেওয়া হচ্ছে, কিন্তু আমাদের ইবতেদায়ীতে দেওয়া হচ্ছে না। কেন দেওয়া হচ্ছে না? এটা কত বড় বৈষম্য। যদি ইবতেদায়ীতে বৃত্তি না দেওয়া হয় তাহলে গার্জিয়ানরা কিভাবে ছাত্র দিবে আপনি বলেন? কিভাবে উপবৃত্তি যদি না দেওয়া হয়, ইবতেদায়ী থেকে যদি উপবৃত্তি না দেওয়া হয় স্কুলের মতো, তাহলে আমরা ইবতেদায়ী ছাত্র পাবো কোথা থেকে? যদি ছাত্র না পাওয়া হয় তাহলে আমরা দাখিল, আলিম, ফাজিল, কামিল আমরা কিভাবে প্রতিষ্ঠান চালাবো? অতএব আমি মনে করি এটা বৈষম্য রাখা মানে মাদ্রাসা শিক্ষাকে দাবিয়ে রাখা, দমিয়ে রাখা, এটাকে নিচে রাখার জন্য আপনার চেষ্টা। আমি আহ্বান করবো সেই সাথে যেন ইবতেদায়ীর ছাত্রছাত্রীদেরকে যেন উপবৃত্তি চালু করা এবং এই বছর থেকে চালু করা যেন হয়, নাহলে আমরা ছাত্র পাবো। আসলে সাধারণত মানুষরা চায়, মা বাবা বা গার্জিয়ান যারা, অভিভাবক যারা আছেন, ওনারা চায় যেখানে দুটা পয়সা পায় ছাত্ররা পায় সেখানে সুবিধা ভোগ করতে চায় সবাই। তো এই সুবিধা স্কুলে দেওয়া হচ্ছে কিন্তু মাদ্রাসা দেওয়া হচ্ছে না। কত বড় বৈষম্য, এটা কত বড় বৈষম্য, এটা জঘন্যতম বৈষম্য আমি মনে করি। এই জন্য আমি উদাত্ত আহ্বান জানাবো যেন এই মাদ্রাসায় অচিরেই যেন উপবৃত্তি চালু করা হয় এবং শিক্ষকদের সেই প্রাইমারির মতো যেটা আগে বলছি সেভাবে যেন দেওয়া হয়। আমি এই সংগঠনের সাথে সম্পূর্ণ একাত্মতা ঘোষণা করছি।